ওং মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাগ্যবরদা ভব দেবী দেহি দেবী নমস্তুতে। ওং হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। অনেকদিন বাদে আবার একটি বড় ভিডিওতে আপনাদের সঙ্গে আলাপ করতে চলে এলাম, কথা বলতে চলে এলাম। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে দুর্গাপুজো সম্পর্কিত। আমাদের আসন্ন দুর্গাপুজো, সেই আসন্ন দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আপনারা দুর্গাপুজোর প্রশিক্ষণ নেওয়া শুরু করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখেও আপনারা দুর্গাপুজো সম্পর্কে জ্ঞান অর্জন করছেন। সেগুলো আমরা দেখেই বুঝছি যে আমরা বিগত বছরে যে ভিডিওগুলো আমরা দিচ্ছি সেই ভিডিওগুলো আপনারা দেখছেন। এবছর দুর্গাপুজো সম্পর্কিত অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেগুলোর প্রস্তুতি চলছে, আপনারা সেগুলো অবশ্যই দেখবেন, এটুকু আমার অনুরোধ রইল। আজকে বলবো দুর্গাপুজো সম্পর্কে, কারণ এবছর দুর্গাপুজো আর বেশি দিন নেই, চলে এসছে অনেকটা সময়ের খুব আগেই দুর্গাপুজো। তাহলে এই দুর্গাপুজোতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বারোয়ারি পুজো কমিটি। বারোয়ারি পুজো কমিটির একটা অনেক সরকার থেকে অনুদান পাচ্ছে এবং বারোয়ারি পুজো কমিটি দের পুজো অনেক বড় হচ্ছে। আমরা অনেক যে সমস্ত ঠাকুরমশাইরা পুজো করি তার মধ্যে বেশিরভাগ ঠাকুরমশাই বারোয়ারি পুজোই করে, অনেকে বাড়ির পুজো করে। বারোয়ারি পুজো, বাড়ির পুজো, কলোনির পুজো, ফ্ল্যাট বাড়ির পুজো অনুষ্ঠিত হয়। কিন্তু এই বারোয়ারি পুজো কমিটি কোনো একটা মানুষের জন্য নয়, ঠিক আছে? কোনো একটা পুজো কমিটি বা সর্বজ্ঞ গ্রামের বা কোনো শহর বা কোনো পাড়া অঞ্চলের মানুষের জন্য এই পুজোটি হয়। তাহলে পাড়ার অনেক মানুষজন মিলে এই পুজোটি করে। তাহলে তাদের যে মনোবাঞ্ছা পূর্ণ হবে, তারা চতুর্বর্গ ফললাভ কীভাবে করতে পারবে সেই অনুযায়ী আমাদের একটা সংকল্প করতে হয়। তাহলে কারুর ব্যক্তিগত নামে এখানে সংকল্প হবে না, এখানে সংকল্প করতে হবে কার নামে? সর্বজ্ঞ পাড়া কমিটির নামে। তাহলে সেই সংকল্প বাক্য কেমন হবে এবং তার কি গোত্র হবে, এই নিয়ে আপনারা আমাকে দু তিন বছর ধরে মেসেজে লিখেছেন, ফোন করে বলেছেন। আমি সেইভাবে সেই তুলনামূলক সাময়িক সময়ের জন্য কিছু উত্তর আপনাদেরকে দিয়েছিলাম, আমরা কাজ সেরেছিলাম। কিন্তু আজকে একদম প্রমাণ সহ সুন্দরভাবে আপনাদেরকে বলে দেবো। পারলে ভিডিওটার দেখে দেখে মন্ত্রগুলো লিখে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে এবং আপনার এবছর দুর্গাপুজো সুন্দর হবে। কারণ এবার দুর্গাপুজো তো খুব এক সুন্দর দুর্গাপুজো, এবং দুর্গাপুজো এখন ইউনেস্কো হেরিটেজ যখন হয়ে গেছে তখন দুর্গাপুজো বাইরের থেকে মানুষজন আসছে। তাহলে দুর্গাপুজো কম্পিটিটিভ আর্ট, যেমন শিল্প জড়িত, সেইভাবে প্রতিমা শিল্পী জড়িত, লাইটের মানুষ জড়িত, খাদ্যর মানুষ জড়িত, পুরোহিত জড়িত, ঢাকি জড়িত, সব মিলিয়ে মানে সবার একটা কর্মসংস্থানের জায়গা হচ্ছে দুর্গাপুজো। ঠিক তেমনই আমরা মধ্যমণি হয়ে থাকি দুর্গাপুজো। সেই মধ্যমণি দুর্গাপুজো দেবজিৎ চক্রবর্তী আপনাদের জন্য আজকের ভিডিও বলবে কিভাবে বারোয়ারি পুজোর সংকল্প বাক্য করবেন, তাও সুন্দর এবং সহজভাবে, এমন কিছু না মনে রাখার দুষ্কর না। তাহলে শুরু করি। তাহলে বারোয়ারি পুজো করতে গেলে সেখানে তো আমরা ব্রাহ্মণও আছে, শূদ্র আছে, বৈশ্য আছে, ক্ষত্রিয় আছে, হ্যাঁ চণ্ডালও আছে। তাহলে আমরা তো সেইভাবে এটা ব্রাহ্মণ পাড়া বলে ব্রাহ্মণ অনুযায়ী করবো তা না, সেখানে ক্ষত্রিয় ঠাকুর দেখতে আসছে বা পুজো দিতে আসছে। তাহলে আমাদেরকে বেশিরভাগ যেটা বলতে হবে সেটা হচ্ছে বিষ্ণুর রোম তস্য দদ্দ, বিষ্ণুর মহদ্দ, বিষ্ণুর মহদ্দ তস্য দদ্দ অদ্য আশ্বিনে মাসি, আশ্বিন মাসেই হবে। তারপরে রাশি উল্লেখ করতে হবে, কন্যা রাশিস্থে ভাস্করে শীতে পক্ষে ষষ্ঠাং তীর্থ, ষষ্ঠীর ধরুন বোধনের সংকল্প করছেন তাহলে ষষ্ঠাং তীর্থ হবে, ষষ্ঠাং তিথি বারেভ্য, ষষ্ঠাং তিথি বারেভ্য। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে হবে গোত্র, অর্থাৎ ঠাকুরমশাই গোত্র। যে ঠাকুরমশাই আমি যদি পুজো করি আমার গোত্র, সেটা ভরদ্বাজ হোক, শাণ্ডিল্য হোক, কাশ্যপ হোক, বাশ্যপ হোক, সৌকালীন হোক, যাই গোত্র হোক, সেই গোত্রটা আমাদের বলতে। তাহলে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ঠাকুরমশাইয়ের গোত্র অনুযায়ী ঠাকুরমশাইয়ের নামটা বললেন। এরপরে এর পরবর্তী যেই জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ঠাকুরমশাইয়ের তো নাম গোত্র হয়ে গেল। এবার যেটা হবে সেটা হচ্ছে দেব শ্রী অমুক দেবশর্মা বলা হলো। তারপরে সেই শহরের নাম, অর্থাৎ যে যদি কলকাতা হয় তাহলে কলকাতা শহরের নাম, বা যেই শহরে হোক সেই শহরটার নাম বলতে হবে। নাম বলে কি বলতে হবে? বলতে হবে মণ্ডলান্তর্গত, অর্থাৎ কলকাতা মণ্ডলান্তর্গত। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কোন স্থান, কলকাতার কোন স্থান, টালিগঞ্জ হোক, যাই হোক, যেই যেইখানে নিউআলিপুর হোক, যাই হোক, সেই স্থানের নাম বলবে স্থানান স্থানস্য, স্থানস্য হয়ে গেল। তারপরে কমিটির নাম, অর্থাৎ যদি শিমুলার কমিটি পুজোর নাম হয় বালক সংঘ, তরুণ সংঘ, আপনার বলাকা সংঘ হোক, শিমুলারি সার্বজনীন হোক, সেই কমিটির নামটা বলতে হবে। নাম বলার পর যেটা বলতে হবে সার্বজনীন সার্বজনীন দুর্গা পূজা সমিত্রাণাং, সার্বজনীন দুর্গাপুজো সমিতানাং কাশ্যপাদি গোত্রনাং, কাশ্যপাদি গোত্রনাং ব্রহ্মণাদি সর্বনানাং আবাল বৃদ্ধ বনিতা, সবার জন্য পুজো হচ্ছে। লোকানাং শ্রী ভগবত দুর্গা দেবী প্রীতিকাম।
স্বকর্তব্য সবস্ব কর্তব্য বাৎসরিক শরৎকালীন। এইবার পুরাণ, কোন পুরাণে আপনি পুজো করছেন সেই পুরাণটাকে বলতে হবে। দেবী পুরাণ তো দেবী পুরাণ, বীর নন্দশেখর হলে তাই, কালিকা পুরাণ হলে কালিকা পুরাণ, পুরাণ অন্তর্গত বিধিনাং শ্রী ভগবত দুর্গা দেবী মহাপূজা কর্মাঙ্গী ভূতার বিল্লবৃক্ষে শ্রী ভগবত দুর্গা দেবী বোধন আমন্ত্রণ দিবস কর্মাণি, যেটা যেটুকু বলতে পারেন, বা সপ্তমী পূজা কর্ম বিধি দ্বিতীয় পূজা কর্মাণি বা শ্রীমৎ ভগবত দুর্গা দেবী পূজা কর্মহং, মানে যেটা সংকল্প করবেন সেই সংকল্পটুকু এখানে বলবেন। তাহলে এখানে বেশি কথা হলো না, তাহলে কি বলতে হলো শেষটুকু আরেকবার বলছি আপনাদের সুবিধার জন্য। সেটা হচ্ছে গোর্ত বলা হয়ে গেল, নাম বলা হয়ে গেল, তারপরে পুজো কমিটির নাম বলে শহরটার নাম বলবেন, মন্ত্র মণ্ডলান্তর্গত, তারপরে সেই জায়গাটা স্থানের নাম স্থানস্য, তারপরে করতে হবে সেই কমিটির নাম বলে সর্বজনীন দুর্গাপূজা সমিতানাং কাশ্যপাদি গোত্রনাং ব্রহ্মাদি সর্বগুণাং আবাল বিদ্যবনিতা, সবার জন্য আল্লাহ আবাল বিদ্যবনিতা লোকনাং শ্রী ভগবত দুর্গা দেবী প্রীতিকাম স্বর্গ সকর্তব্য বাৎসরিক শ্রী বাৎসরিক শরৎকালীন বলে এবার পুরাণ অন্তর্গত বীরনন্দকিশোর কালিকা পুরাণ দেবী মত বলবেন। পুরাণ অন্তর্গত বিধিনাং শ্রী ভগবত দুর্গা দেবী মহাপুজ কর্মাঙ্গীভূতাং বিল্লবৃক্ষে শ্রীমদ্ ভগবত দুর্গা দেবী বোধন আমন্ত্রণ দিবস বা যা করবেন সেটা করার সেই সেই মন্ত্রটুকু বলবেন, ঠিক আছে? সেটুকু বলে সামনে সেই এটা বলবেন। ওই আর্যাবর্তে ভারতখণ্ডে গঙ্গা নদীর তীরে এ এত বলার দরকার নেই, খুব সংক্ষেপে এইভাবে সুন্দরভাবে বলবেন। এতে কিন্তু সমস্ত কিছু কভার করে যাচ্ছে। কোথায় পুজো করছেন, কার নামে পুজো করছেন, কাশ্যপাদি, অর্থাৎ কোনো গোত্র না পেলে কাশ্যপ গোত্র করতে চায় কাশ্যপাদি গোত্রাদি, এইভাবে করতে হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এখানে সম্পূর্ণ আপনাদের জন্য কিভাবে করবেন পুজো, সংকল্প বাক্য বাৎসরিক, এই বাৎসরিক যেখানে বারোয়ারি দুর্গাপুজো সেখানের জন্য বললাম। দুর্গাপুজো এবারে চমকদার কিছু ভিডিও অবশ্যই আসবে, আশা করি আপনারা সে তার অপেক্ষা করবেন। খুব শীঘ্রই আপনাদের জন্য উপস্থিত করব, অপেক্ষায় থাকুন, কারণ Pujor Ashor Bangali YouTube channel আপনাদের জন্য এই ধরনের ভিডিও এনে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন এবং সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার শেয়ার করে বেল নোটিফিকেশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।